আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়ান ইয়ার্স থেকে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আবারও চলে আসলাম ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 1/16, 1/61 এবং 1/73 এই তিনটি শপের যে কোনো একটি শপে আসলেই পেয়ে যাবেন আজকের এই কালেকশনগুলো। আজকে আপনাদের জন্য রয়েছে আনকমন কিছু বুটিক থ্রি পিস কালেকশন। তো শুরু থেকেই দেখতে পাচ্ছেন গলার কাজটা কিন্তু খুব সুন্দরভাবে করা রয়েছে। পুরোটা বডিতে আপনার ছিটা ছিটা কাজ রয়েছে, জামদানি প্রিন্ট কাজ যেটাকে বলে।
জামদানি কাজ করা এটা।
আর স্লিভের অংশটা দেখতে পাচ্ছেন, স্লিভের অংশের মধ্যেও কাজ করা রয়েছে। তাছাড়া সালোয়ারটা থাকবে সলিডের ভিতরে। আর ওড়নাটা দেখুন, মাশাআল্লাহ, খুব সুন্দর একটি ওড়না, খুবই ইউনিক একটি ড্রেস হতে যাচ্ছে এই ড্রেসটি। তো আপনাদের চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন। এই যে দেখুন পুরোটা লুকিং একসাথে দেখুন, আপনারা চয়েস হয়ে থাকলে এখন স্ক্রিনশট নিয়ে নিন।
এটার প্রাইসও কম আছে, মাত্র 1850।
প্রাইস থাকবে অনলি 1850 টাকা। তো ভিউয়ার্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 1/16, 1/61 এবং 1/73 এই তিনটি শপের যে কোনো একটি শপে আসলেই আপনারা পেয়ে যাবেন এই কালেকশনগুলো। আরেকটা দেখুন, এটাও ছিটা ছিটা কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে করা রয়েছে। স্লিভের অংশতেও কাজ করা রয়েছে। সেলোয়ার থাকবে সলিডের ভিতরে।
সালোয়ারটা কন্ট্রাস্ট।
আর ওড়নাটা দেখুন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয় ভিউয়ার্স। তো আপনারা দেরি না করে এখনই অর্ডার করে ফেলতে পারেন, অথবা সরাসরি শপে এসে আপনার পছন্দের ড্রেসটি বেছে নিতে পারেন। খুবই আনকমন, খুবই ইউনিক এবং নিত্য নতুন সব।
এটার প্রাইস থাকবে 1850।
এটার প্রাইসও থাকবে 1850 টাকা। তো আরেকটি ডিজাইন এখনই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। পুরাটা বডিতে অল ওভার কাজ করা রয়েছে, উপর থেকে নিচ পর্যন্ত। একটু দেখুন, নিচে কাটওয়ার্কের কাজ করা রয়েছে প্যানেলে, স্লিভের মধ্যেও কাজ করা প্লাস কাটওয়ার্কের কাজ করা। পুরোটা বডিতেই আপনার খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। যারা নেবেন তারা কিন্তু যে কোনো পার্টিতে, যে কোনো প্রোগ্রামে আপনারা ব্যবহার করতে পারবেন এই কালেকশনগুলো। এই যে ওড়নাটা দেখুন, ওড়নাটা কি কি সিল্কের উপরে।
সিল্কের উপরে। প্রাইস থাকবে 1700, 1700 টাকা।
এটার প্রাইস থাকবে অনলি 1700 টাকা। তো আরেকটি ডিজাইন এখনই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। আর আমি আবারও বলছি, ওয়ান ইয়ার্স ফ্যাশনে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন নিত্য নতুন সব কালেকশন। প্রত্যেকটা কালেকশনই থাকবে ইউনিক, প্রত্যেকটা কালেকশনই থাকবে একটার চাইতে একটা আনকমন। তাই দেরি না করে এখনই চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। ওয়ান ইয়ার্স ফ্যাশনের তিনটি শপ রয়েছে, 1/16, 1/61 এবং 1/73। এই যে দেখুন, এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, অর্গানজা ওড়না।
ওড়নাটা অর্গানজা। এটার প্রাইস থাকবে মাত্র 1450।
এটার প্রাইস থাকবে খুবই কম, মাত্র 1450 টাকা। তো এখন আরেকটি ড্রেস আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই ড্রেসটা দেখুন, এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর। গলার কাজটা দেখুন, মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে ফুটে আছে গলাটা। আর নিচের প্যানেলটা দেখুন, দামানের অংশটা খুবই সুন্দর। আর স্লিভের অংশটা দেখুন, এই যে মাশাআল্লাহ।
এটার আরেকটা মজা আছে, পিছনে কাজটা।
ও, এটার আবার পিছনেও কাজ করা রয়েছে ভিউয়ার্স। এই যে নিচের পোর্শনে দেখুন, খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। সচরাচর কিন্তু জামার ফ্রন্ট পার্ট কাজ করা থাকে, এটা কিন্তু পিছনের পার্টও কাজ থাকবে। সেলোয়ার থাকবে সলিডের ভিতরে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছে, মাশাআল্লাহ। এই যে দেখুন ওড়নাটা অনেক বড় একটি ওড়না, ওড়নাতেও কাজ করা রয়েছে। এটা কাজ না প্রিন্ট?
এটা প্রিন্ট।
ও আচ্ছা, এটা প্রিন্ট। তো প্রিন্টটা এমনভাবে করা রয়েছে মনে হচ্ছে যে কাজ করা।
এটার প্রাইস থাকবে 1550।
এটার প্রাইস থাকবে অনলি 1550 টাকা। তো চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এই যে দেখুন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুবই ইউনিক। গলার কাজটা আমি কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর স্লিভের অংশটা থাকবে আপনার কি, এটা কি কাজ করা? এই যে দেখুন স্লিভের অংশটা
জর্জেট হাতে দিয়ে শিপনের।
এক্সট্রা ইহক লাগানো। আর নিচের পোর্শনটা দেখুন, নিচের পোর্শনটাতে খুব সুন্দরভাবে কাঁথা সেলাই করার মতো প্যানেলটা করা রয়েছে। তাছাড়া ওড়নাটা থাকবে পিওরের মধ্যে না।
1200 টাকা।
এটার প্রাইস থাকবে অনলি 1200 টাকা। তো আজকের ব্লগের লাস্ট কালেকশনটি, লাস্ট না এটা?
না, আরেকটা আছে এটার পরে,
আচ্ছা, লাস্টের থেকে সেকেন্ড কালেকশন। এই যে দেখুন গলার কাজটা দেখুন খুব সুন্দরভাবে করা রয়েছে। উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখুন, নিচের পোর্শনটা দেখুন, দামানের অংশটাও কিন্তু খুব সুন্দরভাবে করা রয়েছে ভিউয়ার্স। সালোয়ারটা থাকবে সলিডের ভিতরে। আর ওড়নাটা এই যে দেখুন, ওড়নাটা মাশাআল্লাহ অনেক বড় ওড়না।
দুই পাশে কাট আউট করা।
ওড়নারও কিন্তু দুই পাশে কাজ করা রয়েছে, কাটওয়ার্কের কাজ প্লাস।
1950,
এটার প্রাইস থাকবে অনলি 1950 টাকা। তো আজকের ব্লগের লাস্ট কালেকশনটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন খুবই সুন্দর গলার কাজটা আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। পুরোটা বডিতেই ছিটে ছিটে কাজ করা রয়েছে, স্লিভে কাজ করা রয়েছে। আর দামানের অংশটা দেখুন, দামানেও খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। সেলোয়ার থাকবে সলিডের ভিতরে। আর ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ওড়না হবে। প্রথমেই যেটা দেখতে পাচ্ছি, এই যে দেখুন পুরোটা বডিতে অল ওভার কাজ করা, খুবই সুন্দর একটি কালেকশন। চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডার করে ফেলুন অথবা শপে এসে অর্ডার করে নিয়ে নিতে পারেন।
মাত্র 1500,
প্রাইস থাকবে অনলি 1500 টাকা।
1500।
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।